মানবহীন মহাদ্বীপ অ্যান্টার্কটিকায় মানববসতি নেই বললেই চলে সমুদ্রের বুকে যতদূর চোখ যায় কেবল বরফ আচ্ছাদিত পাহাড় আর জলরাশি এরই মাঝে পড়ে আছে সামুদ্রিক পাখি স্কুয়ার নিথর দেহ কিছুদিন আগে ওইকে ভাবা হয়েছিল বিচ্ছিন্ন ঘটনা হিসেবে কিন্তু সময় যত গড়াচ্ছে ততই মহামারী আকার নিচ্ছে পরিস্থিতি গবেষকরা বলছেন এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু ছড়িয়ে পড়েছে অ্যান্টার্কটিকার নির্দিষ্ট একটি অঞ্চলে মারা পড়ছে বিভিন্ন প্রজাতির স্থানীয় ও পরিযায়ী পাখি বিশেষত অ্যান্টার্কটিকার স্থানীয় পাখি স্কুয়ার মৃত্যুর হার সবচেয়ে বেশি পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে চিলির গবেষক দল

পন্টিফিশিয়াল ক্যাথলিক ইউনিভার্সিটি অফ চিলি ও মিলোনিও বেস ইনস্টিটিউটের যৌথ প্রচেষ্টায় নমুনা সংগ্রহ পরীক্ষা ও বিশ্লেষণ চলছে সম্প্রতি তাদের প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায় সুদূর দক্ষিণ আমেরিকা থেকে আগত পরিযায়ী পাখির মাধ্যমে অ্যান্টার্কটিকা পর্যন্ত পৌঁছায় ভাইরাসটি অল্পদিনেই পরিণত হয়েছে মহামারীতে ফ্লু শনাক্ত হওয়ার বিষয়টি নিয়ে আমরা সবাই বেশ শঙ্কিত এখনই প্রয়োজনীয় কোন ব্যবস্থা না নিলে এ ভাইরাস খুব দ্রুত সময়ের মাঝেই জীববৈচিত্র্যের জন্য হুমকিতে পরিণত হবে দ্রুত ছড়িয়ে পড়া এ ভাইরাস ব্যাপক ক্ষতি করতে পারে জীববৈচিত্র্যের গবেষকদের আশঙ্কা দ্রুত কোনো ব্যবস্থা না নিলে স্তন্যপায়ী প্রাণী এমনকি মানবদেহ সংক্রমিত হতে পারে এইচ এন ওয়ান ভাইরাসটি সাবরিনা নুসরাত যমুনা নিউজ